Hello, welcome all of you. আমি Sukla বৈদ্য। আজকে আমি এই ভিডিওতে কথা বলবো নাইট পেন ইন ফ্রোজেন শোল্ডারের ব্যাপারে। ফ্রোজেন শোল্ডার পেশেন্টের রাতে খুব ব্যথা হয় আর শোয়ার পর তো তার খুবই কষ্ট হয়। আজ এই ভিডিওতে একটা স্পেশাল টিপস দেব, যা হলো রাতে ফ্রোজেন শোল্ডারের ব্যথা কিভাবে কম করা যায়। আর এটা হান্ড্রেড পার্সেন্ট এফেক্টিভ টিপস, তার জন্য এই ভিডিওকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন দেখি রাতে ফ্রোজেন শোল্ডারের পেশেন্টের পেন কেন এত বেড়ে যায়। নাইনটি পার্সেন্ট লোকই এই প্রবলেমে ভোগে যে ফ্রোজেন শোল্ডার হলে তার রাতে ব্যথা বেড়ে যায়, যার ফলে বেচারা ভালোভাবে ঘুমোতেও পারেন না। তো এর রিজন নাম্বার ওয়ান হলো, যখন সকাল হয়, সারাদিন তো কাজের মধ্যেই থাকে, তখন আমাদের শোল্ডার ভার্টিক্যাল প্লেনে থাকে, মানে এইভাবে। এখানে যে মাসেল ইউজ হয় সেগুলো সবাই মিলে একে সাপোর্ট করে, যার ফলে দিনের বেলায় কম ব্যথা হয় বা ব্যথা অনেকটাই কম থাকে। যখন রাত হয় তখন সোজা হয়ে শুই বা একটু সাইড হয়ে শুই, তখন আমরা হরিজন্টাল প্লেনে থাকি, মানে আমরা যখন বসি বা দাঁড়াই তখন জয়েন্ট এভাবে থাকে, আর যখন শুই তখন জয়েন্ট এভাবে থাকে। এই হরিজন্টাল প্লেনে থাকার ফলে সব প্রেসার এই পেছনের মাসেলে পড়ে, এর ফলে ক্যাপসুল আরো বেশি টাইট হয়ে যায়, তাই ফ্রোজেন শোল্ডারের পেন রাতে বেড়ে যায়। রিজন নাম্বার টু হলো, সারাদিন যে অ্যাক্টিভিটিস আমরা করি এতে যত ক্যাপসুল আর এখানকার যে মাসেল আছে সেগুলো স্টিফ হয়ে যায়, আর কাজ করার ফলে তখন যে ফ্রিকশন হতে থাকে তার ফলে এখানে সোয়েলিং হয়ে যায়, ইনফ্লামেশন হয়ে যায়, যার ফলে রাতে গিয়ে যখন আমরা রেস্ট নিই তখন ব্যথা শুরু হয়ে যায়। সারাদিন যখন মুভমেন্টের মধ্যে থাকি তখন কিছু মেকানিরোসেপ্টর সেগুলো হেল্প সেগুলোকে হেল্প করে, যার ফলে তখন আমাদের কম ব্যথা অনুভব হয়। কিন্তু রাতে যখন মেকানিরোসেপ্টর রিল্যাক্স হয়ে যায় আর যখন বডি বুঝতে পারে এখানে ইনফ্লামেশন হয়েছে, তখন আরো বেশি ব্যথা শুরু হয়ে যায় রাতে। এবার আসি মূল প্রশ্নে, ফ্রোজেন শোল্ডার হলে রাতের এই ব্যথা কিভাবে হান্ড্রেড পার্সেন্ট কম করতে পারি? ফ্রোজেন শোল্ডার হলে পেশেন্টের সারাদিন তো যেভাবে হোক কেটে যায়, কিন্তু রাত কাটা বা সঠিকভাবে ঘুমানো তো খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তবে এর একটাই সলিউশন, আইস প্যাক। আপনি জেনে অবাক হবেন, এর হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আপনি পাবেন। ফ্রোজেন শোল্ডার আপনার যে স্টেজেই থাকুক না কেন, এই আইস প্যাক আপনাকে ব্যথা কম করে দিতে পারবে। আইস প্যাক অ্যাপ্লাই কিভাবে করতে হবে এবার দেখি। এরকম আইস প্যাক এখন বাজারে খুব অ্যাভেলেবেল, আর এরকমের বদলে আরো ভালো ভালো আইস প্যাকও পাওয়া যায় যেগুলো বেশ কভার করা থাকে একটা কাপড় দিয়ে। কেন কি আইস প্যাক কিন্তু ডাইরেক্ট কখনো দেওয়া যায় না, এটা মাথায় রাখবেন। হতে পারে আপনার আইস প্যাক দেওয়ার ফলে ওখানে বার্ন হয়ে যেতে পারে কিন্তু। তো সুতরাং আপনাকে খেয়াল রাখতে, শুধু আগুন দিয়েই কিন্তু বার্ন হয় তা নয়, কিন্তু আইসেও কিন্তু বার্ন হতে পারে। তাই সুতরাং আইস প্যাক দেওয়ার আগে যদি আপনি ডাইরেক্ট দেন কখনো, তাহলে এখানে কোনো কাপড় দিয়ে দেবেন, ঠিক আছে? আর যদি সেরকম না হয়, আর যদি কিনতেই পাওয়া যায় আজকাল আইস প্যাক, তার সাথে এরকম কাপড় কাভার করা থাকে, তাহলে কোনো অসুবিধে নেই, সেটা আপনি এইভাবে লাগিয়ে দেবেন। আর আমাদের ফ্রোজেন শোল্ডার নর্মালি তো এরকম জায়গায় পেনটা থাকে, তাই সুতরাং এইভাবে দশ মিনিট আপনাকে দিতে হবে। আর পুরো এই এরিয়াটা জুড়ে যদি আপনার থাকে, তাহলে এরকম ধরুন দু মিনিট দিলেন, তারপরে আবার একটু সরিয়ে এখানে, তারপরে একটু বাদে আবার সরিয়ে এরকম এখানে, সব সব জায়গায় দু মিনিট দু মিনিট করে বা এক মিনিট এক মিনিট করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, যাতে কিনা সব জায়গাটায় ওই জয়েন্টের সব জায়গায় এই ঠান্ডাটা পৌঁছায়, ঠিক আছে? এইভাবে দশ মিনিট আপনি দেবেন। আপনি যদি ঘুমানোর আগে এটি দেন তো খুব উপকার পাবেন। ফ্রোজেন শোল্ডারে যে ইনফ্লামেশন হয়, অনেকে ভাবেন যে গরম সেক নেবেন আর তাতে ঠিক হয়ে যাবে, কিন্তু গরম সেক তার ব্যথাকে আরো বাড়িয়ে দেবে। একটা কথা বলে রাখি, যখন আইস প্যাক লাগাবেন তখন আইস প্যাক তো বাজারে কিনতে পাওয়া যায়, সেটা হচ্ছে আপনি দেওয়ার আগে বেশ ডিপ ফ্রিজে আপনি ভরে রাখবেন, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে সেটি। তারপরে এটা অ্যাপ্লাই করবেন, বরফ হয়ে যাবে তখন সেটা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? এমন না যে কিনে নিয়ে এলাম মানে ওটা কোল্ড শেক হয়ে গেল তা নয়, ঠিক আছে? এই দিকটা খেয়াল রাখতে হবে আপনাকে। আর যাদের আইস প্যাক এখনো কিনতে কিনে উঠতে পারেননি অথচ এটা লাগাতে হবে, সেক্ষেত্রেও কোনো চিন্তার বিষয় ব্যাপার নয়। সেটাই হচ্ছে আপনারা আইস ডিপ ফ্রিজ থেকে যে আইস কিউব গুলো আছে সেগুলো একটা প্লাস্টিকের মধ্যে ভরবেন, প্লাস্টিকের মধ্যে ভরে সেটা বেশ গার্ডার দিয়ে আটকে দেবেন, ঠিক আছে? হয়ে গেল কুল প্যাক। এইবারে সেটাকে আপনি লাগাবেন, তাহলেও কিন্তু একই রেজাল্ট পাবেন আপনি। এখানে বরফ শেক ব্যবহার করেই দেখবেন এর রেজাল্ট। দশ মিনিট ইউজ করতে হবে। রাতে শোয়ার আগে এই আইস প্যাক যদি ব্যবহার করেন তাহলে আপনার ঘুমও ভালো হবে আর আপনার পেন আর ইনফ্লামেশনও কম হয়ে যাবে। যে কোনো স্টেজে যদি আপনার ব্যথা হয় ফ্রোজেন শোল্ডার হলে রাতে, তাহলে অবশ্যই আইস প্যাক ইউজ করুন। তারপরে রেজাল্ট দেখে কমেন্ট সেকশনে এসে অবশ্যই কমেন্ট করুন, যাতে এর ফিডব্যাক নিতে পারি। তবে এর সাকসেস তখনই হবে যদি আপনি রেগুলার এটি ইউজ করেন আর দু মিনিট অন্তর অন্তর পজিশন গুলো চেঞ্জ করে আপনি পুরো জায়গাটাকে কভার করেন বরফ দিয়ে, যাতে পুরো শোল্ডারে এর কোল্ডনেস পৌঁছায় আর আপনার ব্যথা কম হতে থাকে। এইরকম হেলদি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন আর এই ভিডিওকে বেশি বেশি করে লাইক ও শেয়ার করে দিন।